এখানে কি Awami League আছে? Awami League কি জাতির অংশ না?
জামায়াত আমির গত বৃহস্পতিবার তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, বেগম জিয়ার মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষর করেছেন এবং সহমর্মিতা জানিয়েছেন। সেখান থেকে বের হয়ে গণমাধ্যমের সামনে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে অতীতে BNP র সঙ্গে তারা একসাথে ছিলেন, ভবিষ্যতেও কাজ করবেন এবং নির্বাচনটা হয়ে গেলে সরকার গঠনের আগে তারা আবার বসবেন, বসে মিলেমিশে কিভাবে কাজ করা যায় সেই বিষয়টি নিয়ে তারা দেখবেন। আমার প্রশ্ন হচ্ছে যে ৫ আগস্টের পরে জামায়াত BNP র যে সম্পর্ক, মানে একেবারে বিধ্বংসী মনোভাব একজন আরেকজনের উপরে, এই জায়গা থেকে আবারও কি তাদের যে অতীতের যে কি বলবো মৈত্রী বা বন্ধন, সেটি কি ভবিষ্যতে আবার ফিরবে এমন বাস্তবতা আছে কিনা বা এরকম সম্ভাবনা আছে কিনা বা দেখেন কিনা?
দেখেন, মানে আমরা আসলে কি চাই? আমরা কি চাই যে পুরা দেশে সবগুলি রাজনৈতিক দল এক হয়ে যাক?
না,
এটা তো আমরা চাই না, তাই না?
না,
এবং ওই চাওয়ার কোনো লাভও নাই, কিন্তু সুবিধাও নাই।
হুম
তাহলে সবাই এক হয়ে গেল, ভাগ বাটোয়ারা করে তারা চলবে। একজন একজনের সমালোচনা যদি না করে তাহলে কি করে বুঝবে যে আমি কাজটা ভুল করতেছি, অথবা কিভাবে তারা নিজেদের উপরে চাপ অনুভব করবে যে কাজটা আমার করা ঠিক হচ্ছে না, তাই না?
হুম
কাজে আমরা তো চাই না এটা যে সবাই এক হয়ে যায়। যেমন Awami League এর সঙ্গে জাতীয় পার্টি এক হয়ে গেছিল, দেশের কি তাতে বিশাল উন্নতি হয়ে গেছে না ক্ষতি হয়েছে বলেন?
হুম
ওরকম তো আমরা চাই না। তো এখন যেটা হচ্ছে, এটা ওনারা যে কথাগুলো বলেছেন যে আমরা একটা মানে ঐক্যের রাজনীতি করতে চাই, বিভেদের রাজনীতি, এটা ইতিবাচক। ইতিবাচক মানে এটা ভালো, এরকম মনোভাব থাকাটা ভালো।
হুম
আমরা অবশ্যই চাই যে দুই দলের দুইটা আলাদা আদর্শ, আলাদা আদর্শ নিয়ে দুই দল দুইভাবে রাজনীতি করবে, দুইভাবে চিন্তা করবে এবং তাদের মধ্যে আদর্শিক বিভেদ তৈরি হবে, এটা কোনো সমস্যা নাই।
হুম
আদর্শিক বিভেদ কমাতে বিতর্ক হবে, এটাও কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এতদিন হয়েছি কি জানেন, আমরা এতদিন দেখেছি যে আসলে বিরোধী রাজনীতি না, বিরোধীদের রাজনীতি না, এতদিন আমরা দেখেছি প্রতিহিংসার রাজনীতি, এতদিন আমি দেখেছি পরস্পরকে নিশ্চিহ্ন করে দেওয়ার রাজনীতি।
হুম হুম
ওই প্রতিহিংসার রাজনীতি এবং পরস্পরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে রাজনীতি, সেখান থেকে আমরা মুক্তি চাই। কিন্তু আমরা পাশাপাশি একটা শক্তিশালী বিরোধী দল চাই। সেটা যদি আমরা পাই তাহলে আমরা মনে করি একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে।
হুম
আর তা না হলে আমি আপনার পিঠ চুলকে দিলাম, আপনি আমার পিঠ চুলকে দিলেন, এটা কোনো গণতান্ত্রিক পরিবেশ না, এটা হলো কবরের নিস্তব্ধতা। ওইটা আমরা তো আমাদের দরকার নাই, ওই শান্তি আমরা চাই না।
হুম
তো সেক্ষেত্রে এখন এখানে জামাতের যিনি গিয়েছেন, জামাতের আমির যে আপনার BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসনের কাছে গিয়েছেন, তো এটা তারা তো একসময় একসঙ্গে ছিলেন, কিন্তু উনি তো গিয়েছেন রাজনৈতিক আলাপ করার জন্য না, উনি গিয়েছেন একজন সদ্য মাতৃহারা
না,
মানে পুত্রকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদের দলের যে তাদের প্রতি কি ফিলিং সেটা ইনফর্ম করার জন্য।
হুম
সেখানে তো এই আলাপটাই হবে নিশ্চয়ই।
হুম
যেই প্রথমে উভয় উভয়কে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম বলেছেন, আসসালামু আলাইকুম মানে কি?
কোলাকুলি করেছেন।
আপনার মধ্যে শান্তি বর্ষিত হোক বলছেন, তাহলে তারা তো পরস্পরের শান্তিই চাচ্ছেন।
হুম
এটা কিন্তু মুসলমান হিসাবে, এই দেশের বাংলাদেশের নাগরিক হিসাবে, যে হিসেবে ধরেন না কেন, এটা হলো স্বাভাবিক সৌজন্যতা।
হুম
এবং আমি মনে করি ওই যে বলেছেন যে আমরা একসঙ্গে রাজনীতি করতে চাই অথবা এই করতে, এটাও কিন্তু সেই সৌজন্যতারই অংশ।
হুম
এটার অন্য কোনো অর্থ এখানে আপনি খুঁজতে পারেন, সারাদিন খুঁজতে পারেন, আমাদের দিয়ে খুঁজাইতে পারেন, কিন্তু এই খুঁজে কোনো লাভ নাই। এটা আসলে মূল ব্যাপার না।
হুম
মূল থিমটা যদি এটা হয় যে আমরা পরস্পরকে নিশ্চিহ্ন করার রাজনীতি করব না, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা বিরোধিতার জন্য বিরোধিতা করব না, তাহলেই আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি হ্যাপি থাকব।
হুম জি হ্যাঁ, রনি ভাই বলছিলেন যে BNP কখনোই জামায়াতকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে না। আর যেটি তাকে প্রশ্ন করলাম এখন যে স্বার্থের কারণে যদি কোনো ঐক্য হয় সেটি হচ্ছে নিকৃষ্ট ঐক্য। তাহলে BNP বা BNP জাতীয় সরকারের কথা বলছে, জামাতও জাতীয় সরকারের কথা বলছে, এর মধ্যে কি একটা স্বার্থের ঐক্যের কোনো মানে আভাস মিলছে কিনা?
না, জাতীয় ঐক্য মানে কি? জাতীয় ঐক্য মানে দেখেন, এটা খুব ইন্টারেস্টিং কিন্তু। জাতি আসলে কারা? জাতি বলতে সব দল, সব দল না।
হুম
এখন BNP যদি বলে যে আমার সঙ্গে যারা আছে তাদের নিয়ে ঐক্য করাটাই জাতীয় ঐক্য, তারা তো তাই বলছে আসলে।
হুম
জামাত যখন জাতীয় ঐক্যের কথা বলে, তাদের সেই ঐক্যে কি জুনায়েদ সাকি আছে? জুনায়েদ সাকি কি ওনাদের যে জাতি সেই জাতির মধ্যে আছে? নাই রে ভাই।
হুম
আবার BNP যখন ঐক্যের কথা বলে, তাদের সেই ঐক্যে কি মামুনুল হক আছে? থাকলে তো মামুনুল হক এখানে আসতো, তাকে তো দেয় নাই তারা।
হুম
কাজে এই জাতীয় ঐক্য যখন বলে তখন কিন্তু আমার লোকগুলিকে নিয়ে ঐক্যটাই জাতীয় ঐক্য। আচ্ছা, আপনি জাতীয় ঐক্য কথা বলেন, এখানে কি Awami League আছে? Awami League কি জাতির অংশ না?
হুম
দুষ্ট অংশ, দুষ্ট অংশ মানলাম, দুষ্ট, খুব দুষ্ট, কিন্তু সে কি জাতির অংশ কিনা সেটা বলেন আপনি।
হুম
তাহলে জাতীয় ঐক্য শব্দটাই আসলে একটা মন ভোলানো কথা। আসলে এটা জাতীয় ঐক্যটা আমাদের বন্ধু বান্ধব নিয়ে ঐক্য, এটা হলো গিয়ে ঐক্য, এটা তারা জাতীয় ঐক্য হিসেবে ডিফাইন করতেছে।
কিন্তু সবাই মিলে যদি দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার কথা বলছেন, যে সবাই মিলে,
ভাই, মূল কথাটা আমি বলি আপনাকে, মূল কথা হলো জানেন, এই জন্য যে একাধিক দল, একাধিক রাজনৈতিক দল, একাধিক প্রতীক, এই জন্যই তো যে আলাদা আলাদাভাবে তারা চিন্তা করবে। বাট প্রশ্নটা হলো কি, ওই যে যেটা বললাম যে বিরোধী দল থাকবে, বিরোধী দল বিরোধিতা করবে, সব কাজে বিরোধিতা করবে না।
হুম
মানে এই দুইটা দল মনে করেন, দুই দলের কোনো কিছুই কি মিল নাই? আছে তো রে ভাই।
হুম
তখন আমি একটা কাজ করবো, একটা সিদ্ধান্ত নিব, এখন ইন্ডিয়ার সঙ্গে আমার সম্পর্কটা কি হবে, একটা সিদ্ধান্ত নিলাম। এখন এই সিদ্ধান্তটা সরকার নিল, যেটা যে সরকারই হোক, আমি সরকারের নাম বলতে চাই, যে সরকারই হোক, সরকার একটা সিদ্ধান্ত নিল যে আমি এটা করতে চাই। এখন যদি এই সিদ্ধান্তটা বিরোধী দলের সঙ্গে মিলে যায়, তাও কি তার বিরোধিতা করতে হবে? এই যে তাও যদি সে বিরোধিতা করে, তখন বুঝতে হবে সে বিরোধিতার জন্য বিরোধিতা করতেছে।
হুম
তাকে তার তার সিদ্ধান্ত হইল যা কিছু করুক আমি না করব,
হুম
এই সিদ্ধান্ত নিয়ে সে মাঠে নামছে। ওই জায়গাটা আমরা চাই না ভাই। আপনি আপনার মতো বলেন, সে তার মতো বলুক। আপনি যদি তার সিদ্ধান্ত নেওয়ার আগেই আপনার কথাটা বলেন, তাহলে বরং তার লাভ হবে, সে আপনার কথাটা মাথায় নিয়েই তার সিদ্ধান্তটাকে সে মডিফাই করতে পারবে, কোনো প্রবলেম তো না ভাই।
হুম
মূল লক্ষ্য তো একটাই, দেশটাকে উন্নত করা, দেশের জাতিকে একটা স্বস্তি দেওয়া, মূল লক্ষ্য তো এইটা, তাই না?
হুম হুম
পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না কিন্তু। তো এই যে আপনি মানে আমাদের এখানে কি হয়েছে, একটা উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, একটা বড় একটা কাজ হচ্ছে, ওই দিন বিরোধী দল হরতাল ডেকে বসে রয়েছে, হয়েছে না এই দেশে?
হয়েছে।
তো সেইটা হলো কি, ওটা হলো কেবল বিরোধিতা, যে আমি পণ করেছি, তুমি যা কিছুই বলো আমি বিরোধিতা করব, ওইটা আমরা চাই না। এখন এরা যদি জাতীয় ঐক্য বলতে ওই জিনিসটা বোঝায় যে আমি যাই, উনি যাই বলুক না কেন, উনি আমার দল কয় না, উনি যা কথাই বলুক না কেন, যদি ওই কথাটা আমার কাছেও গ্রহণযোগ্য হয় আমরা এটাকে সাপোর্ট করব, অথবা আমি যদি সরকারে থাকি আমি এটাকে গ্রহণ করব।
হুম
not necessarily যে আমারই আগে মনে পড়তে হবে।
হুম
আপনি বলতেই পারেন আপনার কথা পছন্দ হয়েছে আমার, আমি নিয়ে নেবো আপনার কথাটা, কোনো প্রবলেম তো নাই।
হুম
কারণ আপনি যদি মনে করেন আমাকে ভুল প্রমাণিত করার জন্য বলেন, তাহলে হলো একটা, আর আপনি দেখতেছেন যে আমি এটা ভুল করতেছি, আমাকে ধরাই দেওয়া, এটা হলো আরেকটা। তো এই যে অবস্থানটা, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এখন তাহলে জামাত যে কাজটা করলো, এটাকে আপনি কীভাবে একদম কি মূল্য দিবেন না? আমি মূল্য দেবো, আমি মূল্য দেবো কেন সেটা আমি বলি। ধরেন জামাতের সঙ্গে আর আমরা কি দেখে আসছি একদিন, সরকারি দল এবং প্রধান বিরোধী দল, এদের টকিং টার্ম নাই,
হুম
এটা তো আমরা দেখে আসছি, কথাই বলে না, পারলে তাহলে শেষ করে দেয়, এই তো ছিল মানসিকতাটা।
হুম হুম হুম
তো এদের মধ্যে টকিং টার্মটা আছে। জামাতের আমির তো ওখানে গিয়েছেন, এবং আমি শিওর জামাতের এরকম কোনো ঘটনা ঘটলে BNP চেয়ারপারসনও এখানে আসবেন। এই যে মানে আপনার একটা সামাজিকভাবে তাদেরকে পরস্পরকে গুরুত্ব দেওয়া, মানা, একসঙ্গে বসা, কথা বলা, এই যে প্র্যাকটিসটা, এটা চালু থাকুক না, সমস্যাটা কি?
জি জি জি।
এটা তো আমি মনে করি এটার জন্য ভালো।
রেজাউল করিম রনি যে প্রশ্নটা আপনার কাছে করেছিলাম।
দেখেন, এটা ডেফিনেটলি জাতীয় ঐক্য তো এমনিতে একটা আছে, সেটা হলো জাতীয় স্বার্থগুলোর ব্যাপারে।
হুম
5 তারিখের পরে আমরা বলছিলাম রাজনীতিটা 100% বিরোধিতার জায়গা, যেখানে কামাল ভাই আলোচনা করতেছিলেন যে 100% বিরোধিতার জায়গায় রাজনীতি করার সুযোগ নেই।
হুম
কিন্তু প্রবলেমটা হয় কি, আপনি তখনই খুশি থাকেন যখন আপনার স্বার্থটা হাসিল হয়। আপনার অবশ্যই একটা ট্রান্সপারেন্সি থাকতে হবে। যেমন ধরেন একই জিনিস, যেমন BNP র একটা লোক পোস্টার টানাইলে খুব খারাপ, ও সাদাবাজ, কিন্তু আপনার একটা লোক পোস্টার টানাইলে ভালো। কি এটা কিভাবে হয়? এই যে খারাপ তো এটা খারাপ। যেমন আমি একটা ধন্যবাদ জানাইতে চাই আজকে BNP র অ্যাক্টিং চেয়ারপারসন, 15 আগস্ট 2024 সালে একটা লাইভ টক শোতে আমি বলছিলাম যে এই পোস্টার লাগানো রাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে দয়া করে রেহাই দেন। হ্যাঁ, এবং চাঁদাবাজি যদি আপনি বন্ধ করতে চান, তার ফার্স্ট স্টেপ হলে পোস্টারিংটা বন্ধ করতে হবে।
হুম
কেউ তো তোমার সালাম চায় না ভাই, তুমি কেন সালাম দাও? গাছপালার আগায় আগায় তোমার এই পোস্টার টানায় দরকার নাই তোমার সালামের।
হুম
মানুষ যদি তোমাকে পছন্দ করে, তোমার ছবি পোস্টারে এরকম গাছের আগায় লতায় পাতায় টানানোর দরকার নেই, তার মনের মধ্যে থাকবে। তুমি রাজনীতিটা করবা তুমি মানুষের দরে দোয়ারে দোয়ারে গিয়া, গাছের আগায় কি তোমার?
হুম
হ্যাঁ, তো পোস্টার তো দরকার নেই এখানে। এবং পোস্টারের এই যে আপনার সয়লাভ করে ফেলে এবং এত পয়সা খরচ করার জন্য, হ্যাঁ মানে মাইলকে মাইল পোস্টার টানানো, এই টাকাটা কোথা থেকে আসে? এই টাকাটা উৎপাদনের একটা প্রক্রিয়াই তো হইলো আপনার চাঁদার ক্ষেত্রগুলো দখল করতে হয়।
হুম
নাহলে আমি রাজনীতি করবো, আমার চাঁদা বাজি করার দরকারটা কি? আমি যে কোনো একটা পেশায় থাকবো, তারপরে আমি যতখানি সরকারি জিনিসপত্র পাই এগুলো আমি সুন্দর মতো ডিস্ট্রিবিউট করে দেবো। রাজনীতি বলতে আমি যতটুকু স্বল্প জ্ঞান এটাই তো বুঝি। তুমি যখন হাজার হাজার তোমার পোস্টার লাগাইতে হবে, প্রচুর মিছিল মিটিং বাইর করতে হবে, হাজার হাজার হুন্ডা লাগাই, তখনই তো চাঁদার ক্ষেত্রটা তৈরি হয়। তো সেই জায়গার থেকে আজকে আমি মনে করি যে উনি যে প্রস্তাবটা দিল যে সারা দেশে পর্যায়ক্রমে, হ্যাঁ এটা আমি এক বছর ধরে আমি ক্রমাগতভাবে বলে আসতেছি যে এখান থেকে জাতিকে রক্ষা করেন, এই ধরনের রাজনীতি আমরা দেখতে চাই। এখন এইটা ধরেন উনি মানে কিন্তু এই পোস্টারের ইয়াটা BNP লাগাইলেও খারাপ, সিপিবি করলেও খারাপ, বাসদ করলেও খারাপ, NCP করলেও খারাপ, জামাত করলেও খারাপ। কিন্তু আপনি যদি মনে করেন না এটা আমি করলে ভালো, অন্যরা করলে খারাপ, তখনই তো ভাই সমস্যাটা তৈরি হয়, তখনই তো এই জায়গাটা এই যে টকিং টার্মসটা থাকে না। এবং 5 তারিখের পরে অবশ্যই রাজনীতিতে 100% বিরোধিতার জায়গায় যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আমি যেটা মনে করি জামাত এবং BNP র মধ্যে 100% এনিমিটি কোনোদিনও সম্ভব না। কারণ হইল তারা কমনলি ভিকটিম লম্বা সময় ধরে, ফলে তারা চাইলেও ধরেন যে লোকটা একসাথে জেল খাটছে বছরের পর বছর, তারা দুইটা মিছিল যারা মুখোমুখি যখন আসে, দুইজন দুজনের মুখোমুখি দাঁড়ায়, তারা কি করবে?
হুম হুম
তারা কি একজন একজনকে কোপ দিবে? এটা সম্ভব না, এটা দিতে পারবে না। হ্যাঁ, এটা মানে আমরা এটা দেখছি, ধরেন এই যে সোশ্যাল মিডিয়াতে এমন মানে ইয়া আপনার হাইপ তোলা হয়, এমনভাবে বিরোধিতা করা হয়, পার্সোনালি যখন আমরা কথা বলি এরকম দেখি না। তো আরেকটা হলো যে দেখেন বাংলাদেশে আমি আরেকটা কমেন্টারি করছিলাম যে Jamaat can not survive without BNP. কেননা জামাত যে পলিটিক্সটা করে, এই পলিটিক্সটার ব্যাপারে অনেক মানুষের অনাস্থা আছে, কারণ তারা পজিশন খুব দ্রুত সুইচ করে। তোমার 5 তারিখের পরে, আগের অতীত না ঘাঁটি, অনেকবার তারা পজিশন সুইচ করছে। যেমন নিম্নকক্ষে পিআরের জন্য তারা আন্দোলনে নেমে গেল, হ্যাঁ, 8 দল 5 দল নিয়ে, তারপরে সেই আলাপটা বন্ধ হয়ে গেল। তারপরে বললো যে NCP র সাথে হ্যাঁ একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো যে তারা জুলাই সনদের আইনি ভিত্তি না হলে স্বাক্ষর করবে না। রাতেও মিটিং, সকালে বৃষ্টির মধ্যে ছাতা ধরে যায় হাজির, সাইন করতে চলে গেছে। ফলে জামাত বন্ধু হিসাবে ঠিক রিলায়েবল না, মানে সে, কারণ সে সবসময় প্রো পাওয়ার অ্যাপ্রোচ নেয়, প্রো এস্টাবলিশড আচরণ করে। ফলে তার আসলে আপনার এমন একটা মিত্র দরকার জামাতের, যার মধ্যে প্রচুর স্পেস আছে, যার মধ্যে প্রচুর চোর বাটপাট ঢুকে যাওয়ার ক্ষেত্র আছে। এটা হলো BNP. BNP র মধ্যে প্রচুর স্পেস, এই জন্য প্রচুর প্রচুর চোর বাটপার, পলিটিশিয়ানও আছে, চোর বাটপার বেশি তো, কারণ প্রচুর, এই জন্য। কিন্তু যারা অলরেডি ইডিওসেন্ট্রিক রাজনীতি করে, হ্যাঁ, সেখানে ঢুকতে হলে আপনার Awami League সাইজে ঢুকতে হবে। যেভাবে ছিল জামাতের অনেক লোক Awami League এর মধ্যে ছিল, সবাই না, একটা বড় অংশ ছিল, শিবিরের একটা বড় অংশ ছিল, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন নেতা হিসাবে আবির্ভূত হচ্ছে। ফলে এটা কিন্তু জামাতের ক্ষেত্রে আপনার BNP তে ঢোকার জন্য তার BNP হইতে হবে না, সে জামাত থেকে স্পেস নিতে পারবে, হ্যাঁ, নিষিদ্ধ আবার নিজের রাজনীতি করতে পারবে।
আচ্ছা।
ফলে BNP জামাতের জন্য সবসময়ই কমফোর্টেবল ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ড বাংলাদেশের রাজনীতিতে। Awami League ও না, অন্য কেউ না, এবং অন্য কেউই তাকে স্পেস দিবে না, হ্যাঁ, তাকে গিলা খেয়ে ফেলতে যাবে। এবং ৭১-এর কসলানো তো আছেই তার, কিন্তু রং সাইড অফ হিস্ট্রিতে থাকার কারণে সবাই তারে সুযোগ পেলে ৭১ নিয়ে চাইপা ধরবে। তো এই কারণে আপনার মানে জামাত ধরেন, সাপোজ ধরেন যদি জামাত ক্ষমতায় আসে, আমরা হাইপোথেটিক্যালি ধরে নেই, তাহলে ঘটনাটা কি ঘটবে?
হুম
পলিটিক্সে তো আপনার ফ্রেন্ড লাগে। জামাতের এই যে এখন যে ৮ দল ১২ দল বলতেছে, এদের সোসাইটিতে ইম্প্যাক্ট কতখানি, একটা মানে গ্রাসরুট লেভেলে তাদের সংগঠন কতখানি, তাদের মিত্রদের জিরো। শুধু মানে আপনার কিছু মুখ আমরা চিনি, সেটা সবাইকে আমরা চিনি না। কিন্তু পলিটিক্সে তো আপনার মিত্র লাগে।
হুম
ধরেন আপনি জামাত গভর্নমেন্ট ফর্ম করলো তাদের মতো করে, হ্যাঁ, নানা মেকানিজম টিজম যাই হোক, বা জনগণ পপুলার ভোটে, তার মিত্রকে, তার শত্রু ধরেন BNP, তার শত্রু enter cultural agency, cultural establishment, হ্যাঁ, mainstream media, India, BNP, Awami League, America, সবাই। যদিও সবাই বলবে যে হ্যাঁ ঠিক আছে, তাল দিতে পারে অনেকে।
হুম হুম
তো তাহলে এরকম তো জামাত তো এমনিতে এক ঘরে হওয়া একটা লোক, তার তো মিত্র দরকার। ফলে মিত্রের দিক থেকে BNP অলওয়েজ বেস্ট মিত্র জামাতের।
জি
এটা জামাতের রাজনীতিবিদরা মানে সোশ্যাল মিডিয়াতে যত যাই হোক, যারা রাজনীতি করে তারা এটা বুঝে যে BNP র সাথে একটা টকিং টার্মস যদি সে না রাখে তাহলে সে যে কোনো সময় বিপদে পড়তে পারে।
জি Masood Kamal ভাই, যেটি রনি ভাই অনেক কথাই বললেন, BNP আসলে জামাতের জন্য বেস্ট বন্ধু বা মিত্র, তবে বন্ধু হিসেবে জামাত রিলায়েবল না।
আপনার কাছে কি মনে হয়?
না, এটা আসলে ওই প্রসঙ্গটা এখন আসছে না এই কারণে যে জামাতের তো এখন BNP র মতো বন্ধু দরকার নাই।
আচ্ছা,
যে সে নিজে ক্ষমতা নিতেছে দুদিন পরে,
হ্যাঁ, আপনি দেখেন যখন আমরা জোট করি, যখন পলিটিক্সে জোট হয়, নির্বাচনী জোট হয়, নির্বাচনের ঐক্য হয়, কে কার সঙ্গে জোট করে? যে নিজেই মানে আপনার ফার্স্ট আর সেকেন্ড কখনো জোট হয় না কিন্তু, কারণ ফার্স্ট আর সেকেন্ড কে কেন জোট করবে?
হুম
তাদের মধ্যে থেকে একজন তো ফার্স্ট হবে, তো সে জোট করবে কেন?
হুম
জোট হবে কি থার্ড আর ফোর্থের, জোট হবে সেকেন্ড আর থার্ডের, অথবা সেকেন্ডের সঙ্গে ফোর্থের।
হুম
মানে সেকেন্ড জোট করবে কেন? এই বর্তমানে যিনি ফার্স্ট হতে চাচ্ছেন তাকে টপকানোর জন্য,
হুম
তাই না? এখন BNP আর জামাত তো ফার্স্ট আর সেকেন্ড, এখানে জোট হওয়ার তো কোনো সুযোগই নেই।
হুম
যেমন Awami League কী করেছিল, জাতীয় পার্টির সঙ্গে জোট করছিল কেন? BNP যাতে না আসতে পারে, BNP কে ফেরানোর জন্য তারা আরেকটু শক্তি সঞ্চয় করছিল।
হুম
এই তো এখন যার সঙ্গে জোট হচ্ছে সে কিন্তু নিঃসন্দেহে তার চেয়ে অনেক কম শক্তির, কিন্তু তাকে নিয়ে ওই সামান্য গ্যাপটুকু সে কভার করতে চায়। কাজে যতক্ষণ পর্যন্ত মার্কেটে Awami League না আসতেছে ততক্ষণ পর্যন্ত BNP র সঙ্গে তো জামাতে জোট করার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা,
জামাত তো এখন কারো সহকারী হতে চায় না, জামাত নিজেই এখন ড্রাইভিং সিটে যেয়ে বসতে চায়, এবং ড্রাইভিং সিটে বসার জন্য সে বাদ বাকি সবাইকে একত্র করতেছে, হরে ধরে একত্র করতেছে, হরে ধরে করতেছে না। আপনি দেখেন জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন আদর্শিক কোনো মিল আছে?
না
আপনি এই চরমোনাইয়ের পীর সাহেবের কমপক্ষে 10টা ভিডিও পাবেন যে জামাতকে সে ধুয়ে দিছে।
কাফেরও বলছে এরকম ভাবে।
হ্যাঁ, এইটা কোনো ইসলামী না বলছে তো। তার সঙ্গে যে জামাত ই করতেছে, জামাত এক হিন্দু ভদ্রলোককে নিয়ে আসছে, হিন্দু ভদ্রলোককে শরিয়া আইন কায়েম করার জন্য আসতেছে, কেন আনতেছে?
না,
জামাত এখন হরে ধরে পাইকারি ভাবে যে যা বলুক।
আখতারুজ্জামান সাহেবের কথা বললেন,
হ্যাঁ, আখতারুজ্জামান বলেন সারা জীবন সে জামাতে গাইলিছে এবং তার গালিতে কোনো লিমিট ছাড়া গাইল, তারে পর্যন্ত আনতেছে।
হুম
মানে যে আসো আসো খেলে আসো, আমার দোয়ার খোলা। কালকে তিনি কি বলতেছে যে Awami League এর লোকজন আসো, তাদেরকে আমরা দেখব।
হুম
মানে এইটা কেন ভাই? এটা আদর্শিক কারণে?
না
নো, ওই স্টিয়ারিংটার মধ্যে আমি যে বসতে চাই, গাড়ি আমি চালাবো ভাই, এবং এই জন্য তুমি আমার দাও, লোক দাও। নানাভাবে আপনি আমাকে বলেন, অনেক উপজেলা পর্যায়ে আছে যেখানে নাকি Awami League এর লিডারদেরকে জামাত মানে সাপোর্টের কি চাইলের বস্তা পর্যন্ত দিয়ে আসতেছে, দিয়ে আসতেছে না কেন? Awami League কে ভালোবাসে না রে ভাই, Awami League এর ভোটটা পাচ্ছে।
না।
Awami League তো জামাতের কাছে গনিমতের মাল, গনিমত, এটা তো গনিমতের মাল রে ভাই, এটা আমি চাই।
একজন নাকি বলছে ওইটা।
তো এখন বিষয়টা কিন্তু ওইখানে।
জি
তো এখানে জামাত সবার সঙ্গে নিয়ে যায়, কিন্তু জামাতে শেষে এসে একটা ভুল করে ফেলেছে, বিরাট ভুল করে ফেলেছে। এই ভুলটা হলো NCP কে নিয়ে। NCP কে নিয়ে তার বিরাট একটা ভুল হয়ে গেছে। আমি বলি কেন ভুলটা হয়েছে। ভুলটা হয়েছে এই কারণে, এই মুহূর্তে Awami League এর যে কোনো একজন লোককে আপনি জিজ্ঞাসা, যারা Awami League এর ভোটার যারা আছে, জিজ্ঞাসা করেন তো ভাই আপনাদের সবচেয়ে বড় শত্রুকে, এক দ্বিধায় সে নির্দ্বিধায় সে বলবে NCP.
হুম
কারণ NCP তার তার ইয়েকে দলকে দিয়ে তারা মনে করে আর কি, যেহেতু NCP নিজেরা এই বিপ্লবের সিপাহসালার হিসেবে নিজেদেরকে দাবি করে, সেই দাবির কারণে বলে যে ওদের কারণেই তো আমাদের এই ক্ষমতা থেকে নামতে হয়েছে। ভাই এর চেয়ে বড় দুঃখ আর আছে পৃথিবীতে বলেন আপনি?
হ্যাঁ
এত সুন্দর ক্ষমতা ভোগ করতেছিলাম, এখন দেখি আমি নাই, এই দুঃখ সারা ভুলবে খুব সহজে, ভুলে না তোরে ভাই।
না
তো তারা এরকম আনহ্যাপি। আবার NCP মানে আপনার নানাভাবে এদেরকে ধরে পিটাইছে, তারপরে ক্ষমতা থেকে চলে আসার পরেও গোপালগঞ্জ তারা একটা স্বাধীন একটা জায়গা ছিল, সেখানে যে NCP যে হাত দিছে, অনেক কিছু তো করছে ভাই, কিছু টর্চারের ঘটনা ঘটছে এখানে।
হুম
তো এখন সেই NCP কে যখন জামাত, ঠিক আছে জামাত আমাকে হেল্প করছে মানলাম, জামাতকে ভোট দেওয়ার কথা চিন্তাও করছিলাম, কিন্তু তারা তো NCP র মাধ্যমে তখন একত্র হয়ে গেছে। এই যে Awami League কে যে আপনার মনে করেন প্রশাসনিক আদেশে যে স্থগিত করা হয়েছে তাদের কার্যক্রম, এটার পিছনে কে ছিল মূলত? দৃশ্যত ছিল হাসনাত আবদুল্লাহ এবং NCP.
হুম
এখন তো বোঝা গেছে এই NCP আসলে জামাতেরই একটা বি টিম, সি টিম, কিছু একটা টিম, এটা তো ক্লিয়ার হয়ে গেছে।
হুম
তার মানে জামাতই করছে। দেন এইটা যে প্রমাণ হলো, এই প্রমাণ হওয়াটা Awami League এর ওই লোকগুলোর জন্য বেদনাদায়ক।
জি
ওটা NCP নিয়ে আসলে জামাত ভুল করছে, লাভের লাভ কিছু হয় নাই।
জি রনি ভাই, যেটি Masood Kamal ভাই বললেন যে NCP কে নিয়ে মানে জামাতের নেতৃত্বে, যদি ওরা অনেকে বলে না যে জামাতের নেতৃত্বে এটি চরমোনাই মানে না, যে NCP কে নিয়ে বড় ভুল করেছে জামাত জোটে নিয়ে। আর এদিকে আবার চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাতের মধ্যে আসন সমঝোতা নিয়ে বেশ টানাপোড়েন চলছে। জামাত ইসলামী আন্দোলনকে 31টি আসন এখন পর্যন্ত ছাড় দিয়েছে বা দিতে চায়, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা অন্তত 75টি আসন চায়। সব মিলিয়ে কোন দিকে যাচ্ছে এই জোটটা? আসন বন্টন নিয়ে অস্পষ্ট, অবিশ্বাসের দোলাচল একেবারের মধ্যে।
মানে জামাতের আসন বন্টনের কথাটা না শুনতে খুব হাস্যকর লাগে, মানে আপনার গোলায় দান থাকলে না মুঠের দিবেন আপনি। হ্যাঁ, মানে আপনি যে 31 আসনের কথা বলেন বা 75 আসনের কথা বলেন, মানে আর কিছু বললাম না, যাই হোক আপনার প্রশ্নে ফিরি। দেখেন, এটা কামাল ভাইয়ের সাথে আমি একমত।
হুম
এইটা স্ট্র্যাটেজিক্যালি জামাত একটা মিস্টেক করছে NCP কে জোটে নিয়ে,
হুম
কিন্তু এটা একদমই ভালো একটা পয়েন্ট কামাল ভাই এখানে তুলে ধরছে। কিন্তু জামাতের এটা কেন করতে হইল? জামাতের মাথায় কি এই হিসাব ছিল না, এই যে চালের বস্তা পাঠাইতেছে এত এত, হ্যাঁ, মাছ মাংস শীতের সবজি, হ্যাঁ, তারপরে যে এই ক্ষতিটা হবে এটা জানতো না জামাত?
হুম
জামাত এত স্টুপিড পলিটিক্যাল পার্টি না, খুব স্মার্ট। তারা এই ক্ষতিটা কেন স্বীকার করছে জানেন? ক্ষতিটা এই কারণে স্বীকার করছে যে তাদের যেহেতু একটা কলঙ্ক আছে ৭১, সেই কলঙ্কটাকে যে কোনো মূল্যে তারা বাইপাস করতে চায়।
হুম
এবং কলঙ্ক বাইপাস করার দুইটা ওয়ে থাকে। আপনি যদি in the wrong side of history থাকেন, শুধুমাত্র দুইটা পদ্ধতিতে ফেরা যায় রাজনীতিতে।
হুম
এক হলো নিঃশর্তভাবে ক্ষমা চেয়া এবং ক্ষমা এবং বিচারের মধ্য দিয়া ক্ষতিপূরণ আদায় করে হইয়া, আর হইল যে ইভেন্ট আপনাকে পিছনে ফেলাই দিছে, মানে যে আপনাকে বিরোধী বানাই দিছে বা আপনাকে পরাজিত করছে, তার চেয়ে বড় একটা ঘটনা বা ইভেন্ট ঘটাইয়া নিজেকে বিজয়ী করা।
হুম
হয় ৭১-এর চেয়ে বড় একটা ইভেন্ট ঘটাইতে হবে, একটা বিপ্লব করতে হবে Jamaat Islam কে, যেখান থেকে তার নিজের ইতিহাস সে শুরু করবে, অথবা তাকে ৭১-এর প্রশ্নে ক্ষমা মুখে মুখে চাওয়া না, তাকে ক্ষতিপূরণ দেওয়ার মধ্য দিয়ে উদ্যোগ নিতে হবে একদম ডোর টু ডোর, যেটা মিনিং ক্রিয়েট করবে যে সে রিয়েলি এই ক্ষমাটা মিন করে।
হুম হুম
এটা রেটরিক্স না, মুখের বয়ানা হইলে হবে না। হ্যাঁ, তো মানে যে ভুক্তভোগী তাকে এটা আপনার ক্ষতিপূরণ আদায়ের মধ্যে ক্ষমার প্রক্রিয়া আছে, এগুলো নিয়ে সারা দুনিয়াতে অনেক কাজ টাজ হয়েছে। তো ফলে এই দুইটা প্রক্রিয়া ছাড়া আপনার, কারণ যে দেশটার ক্রিয়েশনের আপনি বিরুদ্ধে ছিলেন, এখন আপনি তার ক্ষমতায় যেতে চান, লোকটা আপনি যতই ভালো, আমি জামাতের কোনো সমালোচনা এই ধরনের আমি করছি না, আমি ধরুন একটা সাধারণ নাগরিক, এটা খটকা লাগবে, কারণ ন্যাশনাল হিস্ট্রি এই পরম্পরাটা মানুষ ভুলবে না।
হুম
এটা জেনারেশন টু জেনারেশন গল্পের মধ্য দিয়ে মানুষ এইভাবে বলে। কারণ আপনি মানে জাতি ক্রিয়েট করা, এটা মুখের কথা না ভাইয়া, এটা আর কোনোদিন পৃথিবীতে ফেরত আসবে না এই ঘটনা।
হুম হুম
তো ফলে ওই সময় যেহেতু আপনি একটা রং সাইডে চলে গেছিলেন, ফলে এইখানে আপনার জন্য রাজনীতি করা ডিফিকাল্ট, রাজনীতি, কারণ আপনার ট্রাস্টটা কখনো অর্জন হবে না, মানুষ আপনাকে ট্রাস্ট করবে, আপনি যতই চাইলের বস্তা পাঠান অসুবিধা নেই, চাইল খাইয়া ভাত খাইয়া বুল্লা যাবে। তো ফলে এই জন্য তার এই গণঅভ্যুত্থানের সেই যে ক্রেডিটটা দাবি করতেছিল, যেমন 24-এর একমাত্র সে আপনার ঠিকাদার আর সব হইল বাটপার, এরকম একটা ন্যারেশন তৈরি হয়ে গেল না যে 24-এর আর কেউ অভ্যুত্থান ধারণ করে না, আর কেউ সংস্কার চায় না, আর কেউ এটা চায় না, সে একমাত্র চায়। এই জায়গাটা ক্যাপচার করার জন্য NCP কে তার দরকার ছিল, এটা হলো তার লাভের লাভ। কিন্তু এটা হবে না। কেন হবে না? ৭১-এর ক্ষেত্রে ৭১ একটা জনযুদ্ধ ছিল, Awami League ডেফিনেটলি Awami League এর নেতৃত্বে যুদ্ধ হয়েছে, শেখ মুজিব মহান নেতা ৭১-এর আগে, পরে সেটা আমরা জানি। কিন্তু এটা যখন Awami League এটা তার দলীয় বয়ান বানায় ফেললো, মানুষ কিন্তু এখান থেকে আস্থা হারাই ফেলছে।
আচ্ছা,
৭১-এর চেতনাটা খোদ গণবিরোধী হয়ে উঠতেছিল পুরা পিরিয়ডটা।
আমরা
একইভাবে 24টাও এটা হলো গণ অভ্যুত্থান, নির্দলীয়, অদলীয়, শ্রমিক, হকার, হ্যাঁ, আপনার প্রাইভেট ইউনিভার্সিটি, এলিট, মধ্যবিত্ত, ফকির সব নামছে, কোনো দলীয় ব্যানার এখানে ছিল না। ফলে এটাকে আপনি যখন একটা দলীয় বয়ানের মধ্য দিয়ে, হ্যাঁ, আইনা আপনি নিজে একমাত্র জুলাইয়ের ক্রেডিট দাতা, হ্যাঁ, মানে ক্রেডিট দাবিকারী, আর বাকিগুলো এটা ইয়া না, একটা আওয়ামী মডেল, এটাও মানুষ বিশ্বাস করবে না এবং এটা পরাজিত হবে।
জি, আমরা একেবারে শেষের দিকে চলে আসছি হাতে।
তো ফলে এখানে শেষ করে এই পয়েন্টটা বলে, ফলে এদিক থেকে NCP র জন্য এটা দুই দিক থেকে এটা ডিজাস্টার হয়েছে। এক হলো জামাতের দিক থেকে, কামাল ভাই যেটা বললো এটা একটা পয়েন্ট, আমি যেটা যোগ করলাম এটাও আরেকটা পয়েন্ট, এটাও সফল হবে না, এটা তারা চেষ্টা করবে, হ্যাঁ এটা ওভারটার্ম করার ৭১-এর সাথে এটা হবে না। আর মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে NCP. NCP র জন্য যেটা দরকার ছিল দুইটা বড় দল আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে তাকে যদি একটা স্পেস ক্রিয়েট করে দিত, যেহেতু সে গণঅভ্যুত্থানের শক্তি, এবং এটা খুবই রাইটলি বলছে কামাল ভাই, Awami League এর একমাত্র আপনার ধরেন যে চরম ঘৃণার পাত্র বা মানে থ্রেট NCP, ফলে এটাকে স্পেস করার দায়িত্বটা দুইটা দল নিতে পারত।
জি, আমরা আরেকটা ছোট্ট একটা বিষয় একটু টাচ করে যেতে চাই, সেটা হচ্ছে যে BNP র গঠনতন্ত্র অনুযায়ী এখন দলের চেয়ারপারসন তারেক রহমান হচ্ছেন, এটি অনেকটা নিশ্চিত। তার প্রতি মানুষের উচ্চ আকাঙ্ক্ষা আছে, শুধুমাত্র দল না, অন্য মানুষরাও তার প্রতি উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করছেন, তিনি দেশকে ভালো কিছু দেবেন। তার সামনে আসলে চ্যালেঞ্জ কি, এক মিনিটে যদি বলতেন, খালি চ্যালেঞ্জগুলোর পয়েন্ট আকারে।
তার জন্য চ্যালেঞ্জ হলো আসলে, যেমন ধরেন এক নম্বর চ্যালেঞ্জ হলো তাকে মানুষ যে বিপুল ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসা উনি বয়ে নিতে পারবেন কিনা, এটা একটা চ্যালেঞ্জ কিন্তু।
হুম
আর তার মা মারা গেছেন, তার মা আসলে কি করেছেন, ভালো মন্দ অনেক কিছুই করেছেন, মানুষের কিন্তু মন্দগুলি মনে নাই,
হুম
ভালোগুলি মনে আছে, এবং ভালোগুলো বাড়তে বাড়তে মানুষের এমন একটা জায়গায় যে পৌঁছে ওই জায়গায় উনি যেতে পারবেন কিনা, এটা একটা ইম্পর্টেন্ট। আর যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সামনে নির্বাচনে দলকে ঐক্যবদ্ধ রাখা এবং একদম প্রত্যন্ত অঞ্চলে BNP র যে বদনামগুলি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় মামলা মোকদ্দমা গণমামলা আছে না, এইগুলিকে উনি ওখান থেকে কীভাবে বের করে আসবেন।
হুম হুম হুম।
আমি একটা সরাসরি ওনার পরামর্শ দেবো, এই যত গণমামলা আছে এগুলি প্রত্যাহার করেন, দেখবেন যে BNP কোথায় চলে যায়।